সিঁদুর দিতে হবে।
স্মাইল, এ সাবাস, এ তো চরম স্মাইল। তো এই হচ্ছে আজকের জামাই ষষ্ঠীর শাশুড়ির লুক, মানে আমার মায়ের লুক, ঠিক আছে? পুজো করাতে যাচ্ছে, ঘড়িতে বাজে 10:30, কিন্তু আমি যাচ্ছি না, শুধু মা যাবে। তো থালায় সাজিয়ে নিয়েছে এই যে ফল, মিষ্টি, সাথে ছোলা, কাজল লতা না কি বলে, মোমবাতি, ধূপকাঠি, এইসব বাঁশ পাতা। So hello everyone, welcome back to my channel. ঠিক যেমনটা আগের ব্লগে বলেছিলাম, আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো সকাল না, এখন 11টা পেরিয়ে গেছে। তো সকাল থেকে এখানে ছিল না কারেন্ট, ঠিক আছে, যে কারণে সব কিছুর লেট। একদম ভোরবেলা থেকে কারেন্ট গেছে, কারেন্ট এলো তখন 10টা পেরিয়ে গেছে, ঠিক আছে। তো সেই কারণে লেটে লেটে মা পুজো সেরে চলে এসেছে, মানে পুজো করিয়ে এলো এইমাত্র। তো আমিও ততক্ষণে স্নানটা সেরে নিয়েছি। আর আজকে তো অনেক কিছুর ব্যাপার আছে। তো চলুন আজকের ব্লগটা শুরু করছি, আশা করছি ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভেবেছিলাম যে লুকটা একটু আলাদা ধরনের করব, শাড়ি এনেছি, শাড়ি পরবো। সন্টুর কাশি হচ্ছে, তো শাড়ি পরবো, কিন্তু যা পরিমাণ গরম, এতে মানে শাড়ি পরে থাকা যাবে না, তো সেই কারণে নর্মাল ড্রেসেই চলে এসেছি।
ওটা ওটা খেয়ে
তো মা এখানে প্রসাদ মাখছে, নতুন কাঁসার বাটি রঞ্জনের জন্য।
রঞ্জনের জন্য।
বাবা, জামাইকে নতুন কাঁসার বাটি, আচ্ছা ঠিক আছে, এই নতুন কাঁসার বাটিতে জামাইকে আজকে খেতে দেবে।
অনেক দাম নিল, নইলে দুটোই নিতাম, তোর একটা ওর একটা হয়ে যেত।
ও ঠিক আছে, অসুবিধা নেই।
ওটি ওয়েট আছে না, 280 টাকা।
বেশ চকচক চকচক ঝকঝক ঝকঝক করছে। এ বলে যে সেই চাঁদির চামচ মুখে নিয়ে জন্ম, কাঁসার বাটি দিয়ে জামাই ষষ্ঠী নাকি? নতুন কাঁসার বাটি বেশ সুন্দর লাগছে কিন্তু, দেখো ক্যামেরাতে একদম ঝকঝক করছে। তো মা এখানে এই যে পুজো সেরে নিয়ে চলে, পুজো করিয়ে নিয়ে এসছে। তো এখন প্রসাদগুলো মাখছে, চিড়ে সাথে ফলমূল দিয়ে সমস্ত কিছু খাওয়া হবে।
মিষ্টি দই।
দই দিলে না? টক দই, মিষ্টি দই দিয়েছো? মিষ্টি দই, হ্যাঁ।
তোদের তো মিষ্টি দই তো। বউ আছে কেন?
তো কাঁঠালটা পেকে গেছে, পেকেছে না, নরম হয়েছে? তো প্রসাদের সাথে কাঁঠালটাও যাবে। আর সকালে এত তাড়াহুড়ো, ওই যে বললাম না কারেন্ট ছিল না, 4টে থেকে 10টা, মানে 6 ঘন্টার ওপর কারেন্ট ছিল না, তো সেই কারণে আর কোনো কিছু প্রিপারেশন করাই হয়নি।
অনেক মানুষের ঘরে অনেক কিছু গাছ আছে,
বাহ সুন্দর, একদম সে বিদেশি কাঁঠালের মতো লাগছে। দেখো আবার খেতে কেমন হয়, কেননা গাছ থেকে পেরে রেখেছি শুক্রবার দিনকে, তারপর বুধবার দিনকে হচ্ছে জামাই ষষ্ঠী নিয়ে এলাম।
খেতেও ভালো।
হ্যাঁ আগে একটা খেয়ে দেখো, মিষ্টি কিনা, দারুণ মিষ্টি।
চরম।
রঞ্জন বললো তাই যে হয়, এই ক্যামেরাকে খাইয়ে দেয়, আমি পরে খাবো, আগে রাখো না। আমাদের গাছের মানে কাঁঠাল খেতে না খেতেই বীজ থেকে অঙ্কুর বেরিয়ে যায়। এই যে দেখুন, এর থেকে বড় বড় হয়, এটা তো পেরে নিয়েছি বলে তাও ছোট, আর এমন শিকড় হয়ে যায় একটার সাথে আরেকটা লেগে থাকে।
পরে বাবা
এটাতেই হবে আমাদের। বাবারে, কি এটা, এটা কি সিস্টেম? বাঁশ পাতা দিয়ে ঝাড়তে হয় নাকি? নজর নজর কাড়া।
এবার সিঁদুরের টিপটা দাও বড় করে, ব্যাস। এবার সুতো বাঁধা। আজকে তো জামাইয়েরই সব, আজকে ভিডিওতে শুধু জামাই থাকবে ফোকাসিংয়ে। আর গরম যা, রঞ্জন আর চেঞ্জ টেঞ্জ করতে পারছে না, অবশ্য স্নান করেনি এখনো। ধন্দু জ্বালাতন না। আর সোনু বসে আছে ওই যে, ওই যে তলে। না সোনা,
না হলুদে কিছু লাগে না,
তেল তো হলুদ নেই।
হাতে সুতো বাঁধতে হয়, আমার হাতে টিকবে না তো। হ্যাঁ আমারও, আমিও হাতে থাকতো না, হাতটা কিরকম করতো বলে মা কানে, মানে কানের পরে থাকতাম, ওর সাথে দিত।
সুতো না কানে কানে দিত, ছোট ছোট আর কি সুতো ওর একটু গড়িয়ে হলুদ করে না, তেলটা বেশি হয় না,
অল্প অল্প সামান্য, হ্যাঁ বেশি দিলে একদম ঘামে এই দিক হয়ে ঝুলে ঝুলে পড়বে। বলো, এ রঞ্জনের পড়ছে, এ সাবাস, এই যে, এই যে চলে এসছে।
পড়ছে বেশি।
হুম,
বাহ, কত পড়ছে। প্রসাদ ওইভাবে দিই নাই দুটো, এখন ফল দিই, ফল।
হ্যাঁ এই আঙুলে দিতে আসো তো?
হ্যাঁ ওই এইটা ইউজ করবি না,
বাবা রে,
আচ্ছা
ওইটা ওই ভয় দেখানোর জন্য মানুষকে। আর বুড়ো আঙুল
শোনো টিপ্পা, শোনো টিপ্পা, আর একটু সরাই। ধন্দু তুলে আগে। হ্যাঁ ষষ্ঠীর টিক্কা নিতে হয়। শোনো আসা, কোনো মতে আসে না, এত বদমাস।
তুলে
আরে নিতে হয়, ওটা মাথার জায়গায় কপালে পড়ে গেল, তাই থাক।
অত কাঁঠাল খাবো না।
তো জামাই ষষ্ঠীর পড়ে গেল প্রসাদ, এখানে মাখা, এখানে ফল মিষ্টি। ওফ, কাঁঠাল খাও?
কাঁঠাল দুটো তুলে নাও তো। না না, অত খাবো না।
তোমার কাছে আর কাঁঠাল কেন? কি কাঁঠাল তুলতে বলছে নাকি? আমাদের খাওয়া দাওয়ার পর কাঁঠালটা এবার ছাড়িয়ে রাখতে হবে তো, না হলে তো নষ্ট হয়ে যাবে গোটা রাখলে, মানে বাইরে রাখলে। তো ফ্রিজে এখন ওই কোয়াগুলো ছাড়িয়ে রেখে দেওয়া হবে। অনেকটা কাঁঠাল আছে। আমি তো ভাবলাম মানে বাইরে থেকে দেখে কালকে ভাবছিলাম হাতুড়ি দিয়ে পিটিয়ে তারপর এটাকে মনে হয় পাকাতে হবে, তো যাক পেকেছে দেখো।
কি মনে
তবে কাঁঠাল ছাড়ানোর মজা আলাদা, বলো?
ছাড়া একটু ছাড়া।
না না, ও আঠা লেগে যাবে হাতে না আমার।
হ্যাঁ হ্যাঁ, ওই ধুতিটাতে হাত দিলে,
হ্যাঁ হ্যাঁ, ওই ওই আঠার জন্য আমি ছাড়াতে যাই না।
ধুতিটাতে হাত না দিলে লাগে না।
হ্যাঁ কাঁঠাল ছাড়ানো মানে ওই আঠা লাগবে, তাহলে ওই মানে আঠা নিয়েই থাকতে হবে আবার কি।
কেন তাই
কোয়াগুলো বেশ সুন্দর না? দেখি
দারুণ।
হবে না, আর একটা বাটি লাগবে নাকি? তো এখানে আজকে রান্নার জন্য পটল, বেগুন, ঢ্যাঁড়সটা যখন ভাজা হবে তখন কেটে দেবো। এগুলো সব কেটে আলু কেটে দিয়েছি পোস্তর জন্য। এখানে মাছ বাবা সকালেই নিয়ে এসছে, নুন হলুদ মাখিয়ে দিয়েছি, রসুন ভিজিয়ে দিয়েছি, মাছের ডিম, ঠিক আছে, এটাও বোধহয় বড়া হবে না মা? মাছের ডিম আমার তো দারুণ লাগে খেতে। আর এদিকে আছে আজকের মেন আকর্ষণ মাটন। আর আমি চর্বি খেতে ভালোবাসি, দেখছেন কি সুন্দর একদম থলথলে একটা চর্বি, চর্বিটা দেখেই মনে হচ্ছে দারুণ, ঠিক আছে। আর মাটনে চর্বি না থাকলে না খেতে সেই টেস্টটা আসে না, ফ্লেভারটা আসে না। এটা দেখে সেই নারকোলের পাতলা একটা শাঁস হয় না, ওরকম লাগছে, দেখো কি সুন্দর, দারুণ ব্যাপার, ঠিক আছে। তো এখানে মাটন আছে, এটাও রান্না হবে। তো রান্না বসাবো, ভাজাভুজিটা বসাই, আর মা একদিকে করবে, দুদিকে লাগতে হবে, না হলে এত কিছু সম্ভব না। লাইটার কোথায় তোমার?
ওই
ওই আচ্ছা,
ওইখানে চাল
নর্মাল ভাত হবে, কারণ মাটন দিয়ে নর্মাল ভাতটাই বেশ ভালো যায়। আর কাটাকুটি সব মোটামুটি করা আছে, পেঁয়াজ টেয়াজ কাটতে হবে, আরও কিছু আছে সেগুলোও কাটতে হবে। এত কিছু রান্না হবে back to back back to back, একটু হেল্প না করলে মায়ের পক্ষে একা সম্ভব না। আমি শুধু ভাজাভুজি করে দেবো আবার কি, তারপর মা করবে, আর মাটনটা আমি রান্না করবো।
পটলগুলো দিয়ে ভেন্ডিটা গোড়াতে।
জোর কদমে চলছে রান্না বান্না। এখানে মাছ ভাজা বসিয়েছি, এদিকে আলু পোস্ত হচ্ছে, এদিকে ভাজা সব করে নিয়েছি, এদিকে মা পোস্ত বাটছে, ঠিক আছে, মানে সমস্ত কিছু একসাথে। ঘেমে পুরো অবস্থা খারাপ। একবার করে এই যে ফ্যান চলছে, ফ্যানের হাওয়াতে নিচে নাম আসছি, আর ওখানে রান্না করছি। মায়েরও তাই, আমারও তাই, এমন অবস্থা না কি বলবো, হাত পুরো হলুদে ভরে গেছে একদম। এত গরম, এত গরম, পারা যায় না, আর পুরো ঘাম ঝরছে একদম। তো এদিকে সব রান্না হয়ে গেছে, এখন মাটনটা বসাচ্ছি, মানে বসাচ্ছি মানে মশলা কষাচ্ছি, বসাবো। মাটন আমি রান্না করব। এই মশলাটা কষিয়ে এলে তারপর ধুয়ে রাখা আছে মাটন, এটা দিয়ে দেবো। আর এদিকে সন্টু ধন্দু চিকেন রান্না হচ্ছে, যদিও ওরা মাটন খাবে, তবু চিকেনটা ওরা রোজ যেহেতু খায় সেই সেম প্রসেস। তো মাটনটা কষানো হয়ে গেছে, এবার কুকারে দেবো। একদম পুরো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আলু দিইনি, আলুটা কুকারে দেবো ডাইরেক্ট। দেখুন, আর এই যে চর্বিটা ছিল সেটা দিইনি, কারণ এতে দিলে না গলে যাবে চর্বিটা, তো এটা কুকারে দেবো। আর মাটনটাও এবার দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। এটা হচ্ছে নাল্লি, এটা দারুণ লাগে খেতে, বেশ সুরুক সুরুক। আরে কড়াই উল্টে যাচ্ছে।
না, তখন দেখবেন ভারী করে
এই চারটে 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 করে করে। তো এদিকে এখন আমি প্লেট সাজাচ্ছি, ঠিক আছে? সব একে একে সাজিয়ে সাজিয়ে দিতে হবে, চারটে করে করে। পটল ভাজা, এই যে সব রকম ভাজা আরও আছে। এই যে, আরে ভাই, এখানে আছে মাছের ডিমের বড়া, আর এখানে আছে এটা হচ্ছে ডালের বড়া, আর এটা মাটন নামিয়ে দিয়েছি, ঠিক আছে, একদম গরম আছে। তো রঞ্জনের প্লেট সাজিয়ে দিয়েছি, এই সব কিছু ভাজা, ডাল, আলু পোস্ত, মাটন, এখানে আচার, আর এখানে ফল, এখানে মিষ্টি আর মিষ্টি দই, ঠিক আছে, সব মিলিয়ে। আর এটা হচ্ছে স্প্রাইট, একটা বোতল পুরোটাই দিয়ে দিয়েছি। তো এখানে এখন ফটো সেশন চলছে, এই যে সব সাজিয়ে দিয়ে দিয়েছি। কতবার যে দেখাবো, স্প্রাইটের বোতলটা আর খুলিনি, খাওয়ার পর খোলা হবে, ঠিক আছে। আর এখানে রয়েছে আজকে রঞ্জন বাবুর লুক, খুশি জামাই ষষ্ঠী। কত রকম মেনু আছে, সব ওর পছন্দের, তাই না? সমস্তটা সব খেয়ে নিবা। হ্যাঁ, এই মিষ্টি আছে, মিষ্টি দই, ফল, মাটন, বাদ বাকি এখানে মাছ ভাজা, মাছের ডিমের বড়া, বাদ বাকি সব তো দেখালাম আপনাদেরকে। তো এই চলো খাওয়া শুরু করো। তো আমরাও এখানে খাবার দাবার সব নিয়ে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নেবো।
আমার জন্য এখানে
তো সাজগোজ করে, এই যে বললাম শাড়ি পরার একটা ইচ্ছে ছিল আজকে, তো এই শাড়িটা পরে এরকমভাবে সাজগোজ করে ছাদে এলাম। তো মেঘলা হয়ে গেছে, ভাবলাম রোদ আছে, কয়টা ফটো তুলবো আর রিলস বানাবো, রিলস। সেই কারণে বাইরে কোথাও যাওয়া হচ্ছে না, যা গরম। হ্যাঁ, এমন কিছু টাইম হয়নি, 5টা বাজে মাত্র, মেঘলা হয়ে গেল, জানি না বৃষ্টি হবে কি না। তো ছাদে যাব। আমাদের ছাদে এখন চলছে কাজ, ঠিক আছে, সিঁড়িটা লাগানো হয়েছে, একদম তিনতলার ছাদে যাওয়া যাবে। ওপরে যাব, তারপর গিয়ে ওখানে ফটো তুলবো, ভিডিও তুলবো। এই সিঁড়িগুলো তো চড়তে না খুব ভয় লাগে আমার, ফাঁকা ফাঁকা পুরো এরিয়াটা। রঞ্জন বাবু চলে এসেছে, সাথে ধনু। সোনু কই? আসো ওপরে। সো এই যে মানে যেদিনকে দরকার হয় যেটা, সেদিনকে সেটা পাওয়া যায় না। আজকে হচ্ছে মানে এমন মেঘ, এমন ওয়েদার করলো যে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামলো বলে। হ্যাঁ, এক্ষুনি বৃষ্টি নামলো বলে জাস্ট কটা ফটো তোলা হয়েছে, ভিডিও হয়নি, কিচ্ছু হয়নি। এত সাজগোজ, মনে হচ্ছে সব যেন জলে ধুয়েই যাবে। আর আমাদের ছাদ থেকে পাশের জায়গাটা ঠিক এরকম, কি সুন্দর, আর আকাশটা এরকম এই মুহূর্তে।
এইটা ওইখানে জল দেবো তো না।
হ্যাঁ হ্যাঁ, ও জল, হ্যাঁ। আর আমাদের ছাদের মধ্যে এই মুহূর্তে পিসি জল দিচ্ছেন, ঠিক আছে।
আর ওই আরেকটা মোবাইল আনতে গেছিলো। এই দিকটা দেওয়া হয়ে গেছে তো, তাহলে ওই দিকটাই দাঁড়াবো, ওই দিকটাই দাঁড়াবো।
ফোন ফোন থেকে
আর যদি স্লিপ কেটে পড়েছি তাহলে ধপাস একদম নিচে।
সাবধানে পা দেবে,
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই।
কেন মাটি দেওয়া আছে,
আর এখানটাই দাঁড়াবো, প্রবলেম কি আছে নাকি?
বেশি ভিতরে যাইও না।
হ্যাঁ সাবধানে, নাহলে হয়ে যাবে। এই যে মেঘের অবস্থা এই মুহূর্তে। ওরে বাবা রে। তো ফাইনালি কটা ভিডিও শ্যুট করতে পেরেছি এই মেঘলা মেঘলা ওয়েদারেই। আপাতত মানে ওপরে এসে না আরাম আছে, আর কারেন্ট নেই নিচে, কারেন্ট চলে গেছে, যে কারণে নেটও গেছে। ওই মোবাইলের নেটেই যতটুকু হয়েছে ততটুকু করলাম। আর দেখি বাইরের দিকে একটু যাবো ভাবছি, যদি যাই তাহলে বেরোলে বেরোতে পারি। কটা বাজে গো? ইস, চুলের কি অবস্থা, 6:30 বাজে। তো সন্ধে হতে লাগলো, দেখি সামনের দিকে যাবো কোথাও। এই চুলের কি অবস্থা হলো, এই কান দিকে বেরোই, ইয়ে দিকে বেরোই, এইগুলোই তো সমস্যা। আর আমার এই বেলটা আবার গেল। ওই যে তখন একবার পরেছিলাম পুজোর সময়, তখন একবার ছেড়ে গেছিলো মাঝখান থেকে, এখন একবার গেল। একটু টাইট দিলেই না ওটা হয়, মানে যদি বেলটা নর্মালভাবে দাঁড়িয়ে থাকলে ঠিক আছে, আর বসে গেলেই ওটা চাপে ইয়ে হয়ে যায়। তো যাই হোক, এবার নিচে যাব। ওপরে দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ সুন্দর। আর এখানটায় বেশ সুন্দর লাইটটা বোঝা যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে তবুও। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম চোকার সাথে ইয়াররিংস, শুধু আমিই ফটো তুললাম, রঞ্জন তো টি শার্ট চেঞ্জ করে নিয়েছে, আর তখন থেকে আর পরেনি গরমের মধ্যে, যে কারণে আর রঞ্জনের সাথে ফটো তোলা হলো না। বাইরে বেরোবো তো, তাহলে রেডি হবো না? ও হবে না, ফটো তুলতে পেলাম না আমরা। তুলবো না,
অন্যদিন তুলে নেবো,
তুলবো না, অন্যদিনকে আমি এই শাড়িটা পরবো।
অন্য শাড়ি পরে তুলে নেবো।
হ্যাঁ সেইটাই, ঠিক আছে, দেখি যদি বেরোই তাহলে দেখা হচ্ছে আবার। আর ওই দেখুন নিচে মা বসে আছে। মা, মমি, মা নিচে বসে আছে। সন্টু ধন্দু কই? ধন্দু, ধন্দু, ওই যে ধন্দু, আয় ওপরে। ধন্দু উঠতেই পারবে না, এই সিঁড়িতেও খুব ভয় করছে, উঠতেই পারবে না এই গ্যাপগুলোতে। সন্টুও পারবে না, ধন্দুও পারবে না, ওদেরকে উঠালে তবে উঠতে পারবে। আর এই তো, তো রঞ্জন এখন প্লেটে সাজিয়ে এনেছে। এগুলো কি জল? আমি এটা নেবো?
না তোমার
ও নিজেরটা বড়, মানে বেশি, আমারটা এইটা, মায়েরটা আরো ছোট। কি বদমাস। তো স্প্রাইট দিয়েছে। তো সন্ধ্যাবেলা আর কিন্তু বেরোতে পারিনি, এখন 7:30 বাজে, যে পরিমাণ মেঘ ডাকছিল আর টিপ টিপ করে বৃষ্টিও হচ্ছে। তো বাড়িতেই চা খেলাম, দুধ চা। তারপর মনে পড়লো যে দুপুরে স্প্রাইটটা খাওয়াই হয়নি, খোলাই হয়নি, ওই যে রেখেছি। যা খাওয়া হয়েছে দুপুরে, বাপ রে বাপ, জামাই ষষ্ঠী বলে কথা।
এখনো পর্যন্ত মানে নাকে মুখে হয়ে আছি, তো স্প্রাইটটার দরকার আছে। যা বড় বোতল স্প্রাইট আছে 2 লিটার, হ্যাঁ 2 লিটার, এরকম 4 গ্লাস এক একজনের হয়ে যাবে। বাবা তো খাই না, সন্টু ধন্দু আছে আর আমরা তিনজন। তো রঞ্জনকে বললাম আর পারছি না, তুমি একটু দাও, বের করে দিল। হ্যাঁ শুরু ওদের। শান্তি, এত খাওয়ার পর এরকম একটা কিছু দরকার ছিল, বলো মা, ভালো লাগছে না?
দুপুরেই খেতে হবে।
দুপুরেই খেতে হতো, দুপুরে খাওয়া দাওয়া করে বসলাম কত, আমি তো একদম খাওয়া দাওয়া করে ওই হয়তো আধা ঘন্টা বসেছি, তারপর রেডি হয়ে ওই যে ছাদে গেছি ভিডিও বানাতে। আর একটু নিয়ে নাও মা। তো মা এদিকে বানাচ্ছে সন্ধ্যার টিফিন, ঠিক আছে? তো বানিয়েছো না চলছে প্রসেসিং?
চলছে।
তো এই যে মা, এটার কি নাম বানিয়েছে? হ্যাঁ, সুজি দিয়ে মানে অনেক কিছু জিনিস আছে।
সুজি দিয়ে করেছি তো,
হ্যাঁ ঠিক আছে, আমি বলতে পারবো না, মানে ওই যে কড়াইয়ের মধ্যে কি বানানো হয় ওরকম ওরকম। এটা কি দিয়েছো? দই?
সুজি সুজি দিয়ে ওই
আরে না, পাশে দিয়েছো ওটা মিষ্টি দই।
হ্যাঁ হ্যাঁ, কিছু চাটনি
আচ্ছা হ্যাঁ, এই যে সিদ্ধর মধ্যে বসিয়েছিল, এরকম কি একটা বানানো হয় না, ওটার নামটা কি বলে গো?
ইডলি।
ইডলি। হ্যাঁ, ইডলির প্রসেসে, কিন্তু এগুলো ইনগ্রিডিয়েন্টস আলাদা রকম আছে।
ওই
ওই ইয়ে আছে না? আচ্ছা আচ্ছা, এই যে উল্টো দিকটা ঠিক এরকম উল্টালাম, কি সুন্দর ফাঁপা হয়েছে দেখুন, একদম মনে হচ্ছে সেই ভাটুরা, বলো ওরকম মডেল।
আরো আগে বলবো।
থাক থাক,
লাগছে, খাওয়া যাবে না। উঠে খেলাম স্প্রাইট, তারপরে তাকে খাই, তারপরে হচ্ছে লাল চা,
হবে, কিছু করার নেই।
এটা নিয়ে থাকবে এই হাওয়াটা
ছাড়ো ছাড়ো, ধরো।
আমার মুখের উপরে ব্রাশ আমাকে নিয়ে চলে গেল।
তো 10টা বাজতে যায়, রাতের ডিনার লুচি সাথে চানা পনির, পনির তো হ্যাঁ চানা পনির, চানা পনির আর মিষ্টি দই সবই আছে। তো এটা খাওয়া দাওয়া করে তারপর বেরোবো, 10টা বাজতে যাই, বেরোতে হবে, ওই জন্য খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। মা খাবে না, মায়ের শরীর খারাপ করছে, আর আমি বিশেষ নিতে পারিনি, ওই কারণে মাত্র দুটো লুচি নিয়েছি, সাথে চানা পনির নিয়েছি, দই নিয়েছি। মিষ্টি ইচ্ছে হলে খাবো, না হলে খাবো না। রঞ্জনকে দিয়ে দিয়েছি, বাবা খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো চলুন এখান থেকে বেরোবো, মানে এই বাড়ি থেকে বেরোবো, এবার যেতে হবে, থাকবো ইচ্ছে হলেও থাকার অপশান নেই। তো আজকের ব্লগটা আশা করি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখা হচ্ছে একটা আগামী ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো tata, good night, sweet dreams.